ইতিমধ্যেই আবার একটা নতুন নোটিফিকেশন Press Release আকারে আমরা হাতে পেলাম, 7th SLST related. Madrasa Service Commission তার রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে এবং সবাই একটু চিন্তিত ছিল যে কবে ফাইনাল রেজাল্ট পাবলিশ করবে। আমি এর আগের কন্টেন্টে বলেছিলাম শনিবারে বা সোম মঙ্গলবারে। তো সোম মঙ্গলবারে তো অনেক দূর হয়ে গেল, শনিবারেই রেজাল্ট পাবলিশ করে দিবে 6টার পর থেকে, সেটাই এখানে Press Release আকারে জানালো। তার সঙ্গে 7th SLST exam related যাবতীয় তথ্য যেগুলো ক্যান্ডিডেটরা খোঁজার চেষ্টা করছিল, জানার চেষ্টা করেছিল, সেগুলোও দিয়ে দিয়েছে, মানে স্বচ্ছতা বজায় রাখার জন্য। ক্যাবিনেট অ্যাপ্রুভাল দিয়েছিল 1729টা পোস্টের জন্য। এবার সেই 1729টা পোস্ট ক্যাটাগরি ওয়াইজ মানে ভ্যাকেন্সি ওয়াইজ এখানে ডিভাইড করা হয়েছে। প্রাইমারি টেট 1 to 4-এর জন্য যেখানে 47টা পোস্ট আছে, সেখানে প্রাইমারি টেটে পরীক্ষা দিয়েছিল 2447 জন এবং appeared for 27 post in the main examinations. ঠিক আছে, এটা টেটের হয়ে গেল। আপার প্রাইমারি টেটের জন্য 5 to 8-এর জন্য টোটাল 609টা পোস্ট ছিল। ঠিক আছে, অবশ্যই এটা অ্যারাবিক। এবং এখানে 6156 জন ক্যান্ডিডেটস অ্যাপিয়ার্ড হয়েছিল এক্সামে, টেট এক্সামে। ঠিক আছে, 28 জানুয়ারিতে যেটা হয়েছিল। তারপর এখানে বলা আছে total 2210 candidates qualified in TET examination for primary and upper primary. এবার কতগুলো কোয়ালিফাইড করেছে? 2210, total 2210 John candidates for primary plus upper primary. Main examination for the qualified candidates will be held in the month of January. অর্থাৎ তাদের যে মেন এক্সামিনেশনস হবে, অর্থাৎ তাদের আবার মেন এক্সামিনেশন হওয়ার তো কথা না, ইন্টারভিউ হবে, সেখানে সেটা জানুয়ারিতে হবে। ঠিক আছে। আচ্ছা, সেকেন্ডারি যে আছে, সেকেন্ডারি 9 10-এর জন্য মেইন এক্সাম 811টা পোস্ট ছিল এবং সেক্ষেত্রে মেইন এক্সাম পরীক্ষায় বসেছিল 98,215টা। ঠিক আছে, 811টা পোস্টের জন্য। আর হায়ার সেকেন্ডারির জন্য মানে 11 12-এর জন্য টোটাল পোস্ট ছিল 262টা, সেখানে 39,761টা ক্যান্ডিডেটস অ্যাপিয়ার হয়েছিল। ঠিক আছে, তাহলে একটু 9 10 11 12 কতগুলো পরীক্ষার্থী অ্যাপিয়ার হয়েছিল, কোয়ালিফাইড করেছে? 1740 qualified in the main exam and call for interview. দেখো, 1740, 1729টা পোস্টের জন্য 1740 জনকে এখানে কল ফর ইন্টারভিউর জন্য তারা ইনলিস্টেড হয়েছে। Interview will be held in the second week of January, অর্থাৎ জানুয়ারির 7 তারিখের পরে ইন্টারভিউটা হবে।
ঠিক আছে? The Madrasa Service Commission has also completed the long pending recruitment process of Group D staff for madrasas recently. যেটা 2010 থেকে চলে আসছে সেটাই বলছে। The final result of first SLST NT non teaching Group D after completion of the main examinations and interview process was published on 4/10/2024. The successful candidate will be recommended very soon. তাদেরও রিকমেন্ডেশন দেওয়া হবে তাড়াতাড়ি, যদিও সেটা কোর্ট কেসের জন্য আটকে আছে আপাতত, আমরা সবাই জানি। তো তাদেরও ক্ষেত্রেই কমিশন খুব সদিচ্ছার সহিত কাজ করছে। এবার আমরা আশা করব তাদেরও সমস্যাটা ফিক্সড হয়ে যাবে। তো সবাই আগামীকাল 6টার পরেই ওয়েবসাইটে নজর রাখবে। All the best to you for your future. Thank you.